আষাঢ় শ্রাবণ মানে না তো মন। আসলেই আষাঢ় মাস আসলেই মন মানে না। এই যে প্রকৃতিগুলো না দেখলে কিন্তু মন মানে না। আজকে আপনাদের দেখাবো অসংখ্য কচু শাক। আর শহরে কিন্তু কচু শাক খুব কমই পাওয়া যায়। গ্রামীণ এলাকায় এই যে দেখেন অনেক কচু শাক হয়েছে। গ্রামীণ এলাকায় অনেক কচু শাক পাওয়া যায়। এগুলো সবই অনেক সুন্দর এবং প্রচুর আয়রন সমৃদ্ধ একটা খাবার। আপনাদের কচু শাক দেখাবো। আর গ্রামের মানুষ কিন্তু অনেক রোগ থেকে মুক্ত। বৃদ্ধ হয়ে যায় তখন তাদের অসুখ চাপে অনেক। তারা এই যে গ্রামীণ এলাকায় তারা কচু শাকই বেশি খায়, যার কারণে অনেক রোগ থেকে রক্ষা পায় আসলে। আর সব জায়গার কচু খাওয়া ঠিক না, যেখানে পায়খানা না থাকে। গ্রামে গ্রামে অনেক ইলিটারেট পার্সন আছে যেগুলো যেখানে সেখানে পায়খানা করে, সেখান থেকে খাওয়া ঠিক না। যেগুলো একটু ঝকঝকে পরিষ্কার জায়গায় এবং সেখান থেকে কেনা উচিত। সামনে বিশাল কলা বাগান। আর যেখানে সেখানে কচু শাক কিন্তু খাওয়া যাবে না, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক সেখানকার কচু শাক খাওয়া উচিত। যে আমাদের এক নিয়ারেস্ট আত্মীয় হয়, তাদের এখানে একটা জমি আছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, এখান থেকে কচু শাক নিয়ে যাওয়া হয়, অনেক লাগিয়েছে, এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, এখান থেকে খাওয়া ভালো। হ্যাঁ, কিন্তু অনেকেরই অ্যালার্জি হয় কচু শাক খেলে, আর আমারই বরং খাইলেই অ্যালার্জি হয়। আর যখন মসুর ডাল দিয়ে কচু ঘাটি করা হয় তখন কিন্তু এরকম সমস্যা হয় না, তখন অ্যালার্জির পরিমাণটা কমে যায়। আর ডাইরেক্ট যদি আমি ভাজি খাই শুটকি দিয়ে, তখন আমার অ্যালার্জিটা বেশি ফর্ম করে। এজন্য ভালো করে রান্নার উপর ডিপেন্ড করে। কচু শাক আমার ভীষণ পছন্দের। এই পাতাগুলো ভর্তা খাওয়া যায়, আর যে এর সাথে দাঁড়াগুলো আছে, ডগাগুলো, এগুলো ভাজিও খায়, আবার ডালের সঙ্গে রান্না করে খাওয়া যায়। দারুণ না কচু শাকগুলো খাওয়ার মতো হয়ে গেছে, এত সুন্দর বলার মতো না। এখান থেকে নিয়ে যাওয়া হবে, তারপরে খাওয়া হবে। কেউ থাকলে আমি কাটতাম, আমার কাছে যন্ত্র নেই। এটা আমাদের জমির সাথেই, এখানে জমিটা বর্গা করে একজন লোক, এটা আমাদের জমি। হ্যাঁ, আমি বাড়ির পেছন সাইডে এসেছি। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কচু, এখান থেকে আমরা খাই আর কি। জংলি কচু, বুনো কচু যাকে, এর নাম হচ্ছে বুনো কচু। বুনো কচুই গ্রাম অঞ্চলে শোভা পেয়েছে। তো কচু শাক দেখলেন, এই তো হাঁটছি জমির মধ্যে দিয়ে।
একাকী হাঁটলে অনেক ভালো লাগে, পাখিদের আওয়াজ পাই, অনেক সুন্দর। এই যে পাখি চলে যাচ্ছ কেন? সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।